বলো, আমাদের দেশের নাম কি? আচ্ছা, আমাদের দেশের রাজধানীর নাম কি? দিল্লি। আর বাংলাদেশের রাজধানী কি? আচ্ছা, বাংলাদেশের রাজধানী কি? আর মাছি দেখ, বাংলাদেশের রাজধানী কি বলো? হ্যাঁ। আর
মাত্র ১ বছর ১০ মাস বয়সেই অনেক কিছু মুখস্থ তার। অনর্গল বলে যেতে পারে বিভিন্ন দেশের রাজধানীর নাম, বিভিন্ন পশু পাখির নাম এবং আওয়াজ করা বিশ্ববিখ্যাত ব্যক্তিদের নাম। এমন প্রতিভার সম্মানও পেয়েছে সে। সেই ছোট্ট সয়েন্দ্রী চট্টরাজের নাম উঠেছে এবছরের ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে। মেয়ের এই সাফল্যে আনন্দে ভাসছেন বাবা মা। পুরাতন মালদা ব্লকের শাহাপুর অঞ্চলের বাগানপাড়া এলাকায় সয়েন্দ্রীর বাড়ি। বাবা সন্দীপন চট্টরাজ পেশায় প্রাইমারি স্কুল শিক্ষক এবং মা পায়েল ভাদুরী পেশায় সরকারি স্বাস্থ্যকর্মী। সম্প্রতি ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে দেশ জুড়ে ট্যালেন্ট সার্চ হয়েছিল। গত ২৫শে অক্টোবর অনলাইনে সেই প্রতিযোগিতায় অংশ নেয় সয়েন্দ্রী। প্রতিযোগিতায় তাকে ৭ ধরনের প্রশ্ন করা হয়। তার মধ্যে ছিল বিভিন্ন দেশের রাজধানীর নাম, বিভিন্ন পশু পাখির নাম এবং তার আওয়াজ করা, ছবি দেখে বিখ্যাত ব্যক্তিদের নাম বলা, এছাড়াও বিশ্বের ৩টি বিখ্যাত কোম্পানির মালিকের নাম সহ ইত্যাদি। প্রায় প্রতিটিরই সঠিক উত্তর দেয় সয়েন্দ্রী। গত চলতি মাসে সন্দীপন বাবুকে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের তরফে জানানো হয় তার মেয়ে প্রতিযোগিতায় সফল হয়েছে, তার নাম ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে উঠেছে। ইতিমধ্যেই পার্সেলের মাধ্যমে নিজের পুরস্কারও পেয়ে গিয়েছে সয়েন্দ্রী।
আমার মেয়ের নাম সয়েন্দ্রী চট্টরাজ। ওর বয়স 1 বছর 11 মাস। ও তো আমি প্রথমে ওকে খেলার ছলে শেখাতাম, মোবাইল দেখিয়ে, মোবাইলে ছবি দেখিয়ে, বিভিন্ন বইয়ের ছবি দেখিয়ে শেখাতাম যে মানুষজন চিনতে পারছে কি না। তারপর দেখছি ওগুলো পারছে, খুব তাড়াতাড়ি ধরে নিচ্ছে। তারপর আস্তে আস্তে দেশের রাজধানী, রাষ্ট্রপ্রধানের নাম, বিভিন্ন কোম্পানি ওনারের নাম, পশু পাখি, বিভিন্ন ধরনের ছোটো ছোটো কবিতা, এগুলো আমি ওকে আস্তে আস্তে শেখাতে লাগলাম। তো ও দেখি খুব তাড়াতাড়ি শিখে ধরে নেয়। তো আমি খেলার ছলে শেখাতাম। তো আমি মাঝে মাঝে এক দুটো ছবি ইউটিউব, ফেসবুকে দিয়েছি। সেখান থেকে আমার একটা দাদা দেখেছে, দেখে বলেছে, তোর মেয়ে তো এগুলো পারছে, তো তুই ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে অ্যাপ্লাই কেন করছিস না? আমি বললাম যে আমি তো নিয়মটা জানি না। তখন দাদা আমাকে বললো, সেই অনুযায়ী আমি অ্যাপ্লাই করেছিলাম। আমি জানতামও না যে ও এরকম এত ইয়ে হয়ে যাবে, আস্তে আস্তে আরও ভালো, আরও বেশি এত দূর চলে যাবে। ওকে খেলার ছলে শেখানো সম্পূর্ণ কিছু। আজকালকার যুগে বাচ্চারা যে সময় কথা বলতে শিখে, সে সময় ও এতটা ভালো শিখে গেছে, আমার কাছে ওটা গর্বের ব্যাপার। আমি এখন বুঝতে পারছি, প্রথমে তো আমি বুঝতে পারিনি, আমি খেলার ছলে শেখাতাম সব কিছু।
বলছি,
ও বিভিন্ন দেশের রাষ্ট্রপ্রধানের নাম, বিভিন্ন দেশের প্রধানমন্ত্রীর নাম, বিভিন্ন রাজ্যের রাজধানীর নাম এবং ওয়ার্ল্ডের বিভিন্ন পার্সোনালিটি, ক্রিকেট পার্সোনালিটি থেকে শুরু করে পলিটিক্সের পার্সোনালিটি, সমস্ত পার্সোনালিটি এবং প্যাট্রিয়টিক হিরোজ যারা আছে, আমাদের দেশ স্বাধীন করেছে, নেতাজি, গান্ধীজি, বিভিন্ন প্রচুর পার্সোনালিটিসের নাম ও বলতে পারে। চিন্তা ভাবনা, ও তো খুব ছোটো, আমি যা বারবার একই কথা বলছি, ওকে খেলার ছলে শেখানো, সেখান থেকেও এত দূর গেছে। চিন্তা ভাবনা বলতে যদি ওর এখন যেদিকে যায়, ন্যাকটা যেদিকে যায়, এখন আরও বড় হবে। কিন্তু আমার চাই যে এরপরে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের পরে যদি ও লিমকা বুক অফ রেকর্ডস আছে, গিনেস বুক অফ রেকর্ডস আছে, এগুলোতে ওর ভিডিওসগুলো পাঠাবো, অ্যাপ্লিকেশন করব, যদি হয় হবে, নাহলে ওর যদি খেলাধুলার দিকে মন চায় তো খেলাধুলার দিকে যাবে, ওর যদি পড়াশোনার দিকে মন চায় পড়াশোনার দিকে যাবে। ও যেরকম চায় আমি সেরকমই ওকে হেল্প করব। বাসী, শহরবাসী সবাই চারিদিক থেকে এত জনপ্রিয়তা আমি তো কোনোদিনও ভাবিনি। জনপ্রিয়তা কী জিনিস সেই জিনিসটা আগে টিভিতে দেখতাম, এখন ভালো লাগছে, সবাই বলছে মেয়ের নামে আমাকে চিনতে পারছে, খুব ভালো লাগছে, খুবই ভালো লাগছে। মানে এই ফিলিংস হয়তো আমি ভাষাতে যেটুকু বললাম বললাম, এটা প্রকাশ করতে পারবো না, প্রকাশ করা যাবে না। পরিবারে আমরা চারজন।
আপনার নাম?
আমার নাম সন্দীপন চট্টরাজ।
আপনি কি করেন?
আমি প্রাইমারি স্কুল টিচার।
আর আপনার ওয়াইফ?
আমার ওয়াইফ স্বাস্থ্যকর্মী।